বন্ধুরা, আজ আমরা এই ভিডিওটির মাধ্যমে একটি গুরুত্বপূর্ণ ও প্রাসঙ্গিক বিষয় নিয়ে আলোচনা করব, আর তা হলো বন্ধুরা, আগামী শনিবার প্রভু জগন্নাথ দেবের উল্টো রথযাত্রা। আর তার পূর্বেই যদি আপনি সামান্য এই কয়েকটি জিনিস আপনি দান করতে পারেন, তাহলে আপনি জীবনে অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন। ঠিক তেমনই বহু জন্মের পাপ থেকে আপনারা সুনিশ্চিত মুক্তি পাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। এই সামান্য জিনিসটি দান করার ফলে প্রভু জগন্নাথ দেবের অশেষ কৃপা আপনার ওপর থাকবে। এর ফলে আপনার এবং আপনার পরিবার সারা জীবন রাজার হালে থাকবেন। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে ইতিমধ্যে প্রভু জগন্নাথ দেবের রথযাত্রা হয়ে গেছে, আর কয়েকটা দিন বাদেই উল্টো রথযাত্রা। আর এই উল্টো রথযাত্রার পূর্বেই আপনি যদি বেশ কিছু ভালো কর্ম করেন, তার ফল আপনি বহু জন্ম ধরে পাবেন। তাই তো বলি বন্ধুরা, যে সামান্য এই জিনিসটি আপনি যদি দান করতে পারেন, তাহলে আপনার সাত পুরুষ টাকার গদিতে শুয়ে থাকবে। হ্যাঁ বন্ধুরা, সামান্য এই ছোট্ট কয়েকটি জিনিস আপনি যদি ধ্যান ধ্যান করতে পারেন, তাহলে আপনার পুনর্জন্মে কৃত পাপ থেকে আপনারা সুনিশ্চিতভাবে মুক্তি পাবেন এবং প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদ সদা সর্বদাই আপনার নিত্য সঙ্গী হয়ে থাকবে, যার কারণে আপনি আপনার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি কোনো কিছুরই আর অভাব থাকবে না। তাই বন্ধুরা, কোন সামান্য সেই জিনিসগুলি যে এই পবিত্র উল্টো রথযাত্রার দিন বা উল্টো রথযাত্রার পূর্বে কোনো ব্যক্তিকে দান করলে আপনি অখণ্ড সৌভাগ্যের অধিকারী হতে পারবেন, প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদ ও কৃপা পাবেন। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদেরকে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন। চলুন এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদ ও কৃপায় নিজের জীবনকে ধনধান্যে পরিপূর্ণ করতে চান, আপনারা যদি চান আপনাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি থাকুক, আপনাদের জীবনটা আনন্দের সাথে অতিবাহিত হোক, তাহলে জয় প্রভু জগন্নাথ দেবের জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আমি সবার প্রথমে যে জিনিসটি দান করার কথা বলবো সেটি হলো হলুদ রঙের কাপড়। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। বন্ধুরা, প্রভু জগন্নাথ দেবের অতি প্রিয় রং হলো এই হলুদ রং। তাই বন্ধুরা, এই উল্টো রথযাত্রার দিন বা উল্টো রথযাত্রার পূর্বেই কোনো ভক্ত যদি কোনো গরিব দুঃখী অসহায় ব্যক্তিকে এই হলুদ বস্ত্র দান করতে পারেন, তাহলে তিনি মহাপুণ্যের অধিকারী হবেন। তাই আপনার পক্ষে যদি সম্ভব হয় 5টা ছোট্ট বাচ্চা শিশুকে তাদের পছন্দ মতো হলুদ রঙের বস্ত্র দান করুন। এর ফলে একদিকে যেমন শিশুরা অত্যন্ত খুশি হবে, ঠিক তেমনই প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদ আপনি অর্জন করতে পারবেন। আর আপনার এই দানের মধ্য দিয়ে বহু জন্মের পাপ থেকেও মুক্তি লাভ করতে পারবেন। বন্ধুরা, এরপর দ্বিতীয় যে জিনিসটি দান করার কথা বলবো সেটি হলো ঝাড়ু বা ঝাঁটা। হ্যাঁ বন্ধুরা, আপনি হয়তো শুনে অবাক হচ্ছেন, কিন্তু আপনারা হয়তো অনেকেই জানেন না যে একটি ঝাড়ু বা একটি ঝাঁটা খুব সহজেই আপনার দারিদ্রতাকে কাটিয়ে আপনাকে কোটিপতি বানিয়ে তুলতে পারে। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে এই ঝাড়ু বা ঝাঁটা দিয়ে যেহেতু ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় এবং ঘরের নোংরা আবর্জনা বাড়ি থেকে দূর করা হয়, সেহেতু এই ঝাড়ু বা ঝাঁটার মধ্যে স্বয়ং মা লক্ষ্মীর বাস। তাই আপনি যদি আর্থিক দিক থেকে সচ্ছলতা পেতে চান, সমৃদ্ধি পেতে চান, হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি চান জীবনে প্রচুর পরিমাণে অর্থ সঞ্চয় করে রাখতে, তাহলে অতি অবশ্যই আগামী শনিবার উল্টো রথযাত্রার দিন বা রথযাত্রার পূর্বে কোনো অসহায় গরিব দুঃখী দুস্থ ব্যক্তিকে বা কোনো ঝাড়ুদারকে একটি ঝাঁটা দান করুন। বন্ধুরা, আমাদের পাড়া প্রতিবেশীদের মধ্যে অনেক জিনিসের দেয়া নেওয়া হয়ে থাকে। তাই আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে যে যে জিনিসগুলির কথা বলবো সেগুলি অতি অবশ্যই তার প্রতিবেশীকে যেমন দান করতে পারেন, ঠিক তেমনই কোনো অসহায় গরিব দুঃখী দুস্থ ব্যক্তিদেরকে বা কোনো গরিব ব্রাহ্মণকে বা শিশুকেও আপনি দান করতে পারেন। বন্ধুরা, এই ঝাঁটা যদি আপনি শনিবার উল্টো রথযাত্রার দিন বা রথযাত্রার পূর্বে আপনি যদি কোনো ব্যক্তিকে দান করেন, তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদ যেমন আপনি অর্জন করতে পারবেন, ঠিক একই সাথে প্রভু জগন্নাথ দেবের কৃপাদৃষ্টি লাভ করবেন, যার ফলে আপনার জীবনে কখনো অর্থের অভাব থাকবে না। বন্ধুরা, এরপর তৃতীয় যে জিনিসটি দান করার কথা বলবো সেটি হলো লোহা। হ্যাঁ বন্ধুরা, লোহার তৈরি বিভিন্ন ধরনের বাসনপত্র কিংবা লোহার তৈরি কোনো জিনিস উল্টো রথযাত্রার পূর্বেই আপনি অবশ্যই যে কোনো একটি ব্যক্তিকে দান করে দিতে পারেন। তাহলে এর মধ্য দিয়েও আপনি প্রচুর পরিমাণে পুণ্য অর্জন করবেন। এই লোহা দানের মধ্য দিয়ে আপনার ভবিষ্যৎ জীবনটি খুব সুন্দর ও সুখময় হয়ে উঠতে পারে। বন্ধুরা, শাস্ত্রমতে প্রচলিত হয়েছে যে লোহা দান করার মধ্য দিয়ে নিজের দুর্ভাগ্য অখণ্ড সৌভাগ্যে পরিণত হয়ে যায়। থেমে থাকা কাজ খুব ভালোভাবে সম্পূর্ণ হতেও বেশি সময় লাগে না। তাই আপনি যদি মহা কষ্টে ও মহা বিপদে থেকে থাকেন, আপনি যদি আপনার ভাগ্যকে অখণ্ড সৌভাগ্যে রূপান্তরিত করতে চান, তাহলে উল্টো রথযাত্রার পূর্বেই আপনি এই লোহা কাউকে দান করুন। বন্ধুরা, এরপর চতুর্থ যে জিনিসটি দান করার কথা বলবো সেটি হলো সবজি দান। হ্যাঁ বন্ধুরা, বিভিন্ন প্রকারের শাকসবজি অবশ্যই আপনি যে কোনো একটি ব্যক্তিকে দান করতে পারেন। বন্ধুরা, আপনারা যদি এই দান করতে পারেন তাহলে আপনার ভাঁড়ার ঘর সদা সর্বদাই পরিপূর্ণ থাকবে। আপনার জীবনে তথা আপনার সংসারে কখনোই অন্ন কষ্ট আসবে না। বন্ধুরা, এই দান যদি আপনারা করতে না পারেন তাহলে আপনারা এই আনাজ দান করার পরিবর্তে আপনারা 5টা শিশুকে বা 5 জন কোনো ব্যক্তিকে বাড়িতে নেমন্তন্ন করে কিছু খাওয়াতে পারেন। এর মধ্য দিয়েও একদিকে যেমন আপনি প্রচুর পরিমাণে পুণ্য অর্জন করবেন, আবার ঠিক তেমনই অপরদিকে আপনি এতটাই লাভবান হবেন যে আপনার সংসারে আপনার জীবনে কখনো অন্ন কষ্টের অর্থের অভাব হবে না। বন্ধুরা, এরপর পঞ্চমত যে জিনিসটি দান করার কথা বলবো সেটি হলো গুড় দান। আপনারা একেবারে ঠিকই শুনেছেন। যদি আপনারা অখণ্ড সৌভাগ্যে পূর্ণতা অর্জন করতে চান, যদি জীবনকে প্রচণ্ড জটিলতা থেকে নিজের জীবনটাকে বার করে আনতে চান, তাহলে অতি অবশ্যই আগামী শনিবার উল্টো রথযাত্রার দিন এই গুড়ের টোটকাটি আপনি করুন। বন্ধুরা, এই উল্টো রথযাত্রার দিন গুড় দান করলে জীবনে ইতিবাচক প্রভাব পড়বে। এমনকি গুড় দান করলে আত্মবিশ্বাস বৃদ্ধি হয়, আর্থিক সংকট থেকে শুরু করে পারিবারিক অশান্তি এবং বিভিন্ন রকমের দুশ্চিন্তা থেকে সুনিশ্চিতভাবে মুক্তি লাভ করা সম্ভব কেবলমাত্র সামান্য এই গুড় দানের মধ্য দিয়ে। একই সাথে কর্মক্ষেত্রে নানান সমস্যার সমাধান হয়ে যায়। বন্ধুরা, দান করা অত্যন্ত পুণ্যতম একটি কাজ। এই দান ধ্যানের মধ্য দিয়ে আপনি একদিকে যেমন প্রচুর পরিমাণে পুণ্য অর্জন করা সম্ভব, ঠিক অন্যদিকে বিভিন্ন দেবদেবীর কৃপাদৃষ্টি সুনিশ্চিতভাবে অর্জন করা যায়। বন্ধুরা, এই দান করার জন্য কখনো নির্দিষ্ট দিন হয় না। আপনি যে কোনো দিন আপনি আপনার সাধ্য ও সামর্থ্য মতো যে কোনো ব্যক্তিকে যে কোনো সময়ে দান করতে পারেন। কিন্তু এই যে রথযাত্রা থেকে উল্টো রথযাত্রা, এই মধ্যবর্তী সময়টার মধ্যে আপনি যদি আমার বলা এই জিনিসগুলির মধ্যে যে কোনো একটি জিনিসও আপনি যদি কাউকে দান করতে পারেন, তাহলে আপনি অতি অবশ্যই এর সুফল আপনি নিজের চোখে দেখতে পাবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই নিজের মতামত জানাবেন।
ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মী দেবীর জয় বা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে একটি বারের জন্য হলেও লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। তো আবারও কথা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওর বিষয় নিয়ে।